আমরা তাঁতি ভাইদের সাথে নিজেরা হাতে করে কাজ করি, মানে একদম ফিল্ড টু ফিল্ড, মানে ওখানে নিউজেও ফিল্ড রিপোর্ট, এখানেও ফিল্ডে গিয়ে ডিজাইন হয়। তাই জন্য এখানে দেখতে পাচ্ছ আজ আমাদের, মানে তাদের সম্মান নিয়ে আজ আমরা চলে এসেছি। অন্য সময় টেলিভিশনে দেখতে বা ডিজিটালে দেখতে, এখন এখানে এসেছি এইটা এক্সিবিট করার জন্য।
একদমই তাই। আমরা সচরাচর দেখে এসেছি যে নিউজের হয় অ্যাঙ্কারিং করছেন, বুম ধরে আছেন, না হলে মানে রিপোর্টিংয়ে আছেন, এরকম একটা থেকে সেখান থেকে সোজা একদম এরকম এই জার্নিটা ঠিক কীরকমভাবে শুরু হয়েছে?
জার্নিটা শুরু হয়েছিল বেশ কয়েক বছর আগে, নয় নয় করে প্রায় 10 বছর হতে চললো। তখন যেখানে কাজ করতাম, কাজ করতে করতে এই কাজের খিদেটা তারও আগে থেকে ছিল, কিন্তু কোথাও একটা মনে হয় না যে হলো বেশ কিছুদিন একটু অন্যভাবে কাজ শুরু করি। তবে একটা জিনিস বিশ্বাস করি যে কাজ করতে গেলে কাজটা শিখতে হয়।
হুম হুম।
যেমন সংবাদ মাধ্যমে থাকতে গেলেও শুধুমাত্র সুন্দর, অনেকের আছে না যে অ্যাঙ্কার মানে সেজে গুজে খুব ভালোভাবে বসলো, সেটা তো নয়, তার পেছনে একটা হার্ড ওয়ার্ক থাকে। তো এটার পেছনেও একটা হার্ড ওয়ার্ক আছে। উইভার সার্ভিস সেন্টার যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের, সেখানে গিয়ে একদম কিভাবে উইভিং হয়, কত ধরনের সুতো হয়, কিভাবে ইয়ার্নগুলো কালার করতে হয়, সেই সমস্ত কিছুর একটা কোর্স করি, শিখি। শিখে সেন্ট্রাল গভর্নমেন্টে আমরা একটা প্রজেক্ট সাবমিট করি, সেখান থেকে একটু একটু করে জার্নিটা আমাদের শুরু হয়। তারপর 2 বছর সেভাবে কাজ করতে করতে নিজেরা ডিজাইন করি আমরা কিন্তু কোনো কাজ প্রকিওর করে বিক্রি করি না, আমরা নিজেরা ডিজাইন করে সেই কাজটা আমরা উইভ করাই, বা কিছু কাজ আমরা ব্লক যেগুলো আর্টিজানদের সাথেও সেই কাজগুলো করি। এবার এরকমভাবে প্রায় বছর দুয়েক চলার পরে কিছু কর্পোরেট ব্র্যান্ড, নাম বলতে পারবো না, তাদের সাথে আমরা অ্যাসোসিয়েট হই, কারণ এরকমই কোনো একটা জায়গা থেকে তাদের আমাদের কাজ খুব ভালো লাগে। কিছু সেখানেও আবার একটা পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়, কারণ অনেক ডিজাইন সেখানে পাঠাতে হয়, অনেক স্যাম্পল টেস্টিং হয়, হওয়ার পরে আমরা তাদের সাথে অ্যাসোসিয়েট হই অ্যাজ আ ভেন্ডার। নিজেদের ডিজাইন আমরা সেখানে দিই এবং তাদের সাথে সেই ডিজাইন দিয়ে আমরা কাজ করি। এর পাশাপাশি আমরা হ্যান্ডলুমের বেঙ্গল হ্যান্ডলুম যেটা একদম জামদানি এবং পুরনো কাজের সাথে আমরা নতুন কাজকে ভীষণভাবে ব্লেন্ড করি, নতুন মানে প্রসেসে ব্লেন্ড করি, করে আমরা স্কার্ফ রেডি করি যেটা আমাদের দেশের বাইরে যায়, বাংলার কাজ কিন্তু একেবারে কন্টেম্পোরারি ডিজাইনিং। এবং আমাদের উইভার্স হাটের যারা ফ্যামিলি মেম্বার রয়েছে, এত বছর ধরে আমাদের পাশে রয়েছে, তাদের জন্য সারা বছর আমরা কিছু কাজ করি, যে কাজগুলো আমরা থ্রু অনলাইন প্ল্যাটফর্ম সেল করি। এবং অনেক বছর পর, প্রায় 8 বছর পর কলকাতায় এই এক্সিবিশনটা করছি, তাই আজ এখানে দেখতে পাচ্ছ।
একদমই, মানে নারীরা শুধু যে সাজেন সেটা কিন্তু একদমই নয়, পড়াশুনো করে, সাজেন, সংসার সামলান এবং সাজানোর জন্য। একদমই তাই। রয়েছি অর্পিতা এবং পূজার সাথে, এবং দুজনে যথেষ্ট পরিচিত, যথেষ্ট মানে আমাদের কাছে তো সেলিব্রিটি।